আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ebike জার্নির পক্ষ থেকে আমি ananta enam আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। ভিউয়ার্স, আজকে অনেকগুলো গাড়ি নিয়ে হাজির হয়েছি, প্রত্যেকটা গাড়ির দাম আমি বলে দিচ্ছি নাম সহ। যদি নাম মনে রাখতে না পারেন তাহলে কিন্তু একটা স্ক্রিনশট দিয়ে এই নাম্বারে ছবি পাঠাবেন। Journey my bike TJ, journey my bike TJ, এটা কিন্তু অনেক হাই কনফিগারেশন গাড়ি, 12 ইঞ্চি টায়ার এবং 1500 ওয়াট মোটর, দাম পড়বে 1,55,000 টাকা। তারপরে এটা হচ্ছে Vespa journey my bike Vespa. তো এই ভেসপা বা 1000 ওয়াট মোটর, দাম পড়বে মাত্র 1,45,000 টাকা। H2 journey my bike H2, তো H2 সিরিজের মানে HY2 সিরিজের গাড়ি, এটার দাম পড়বে 1,35,000 টাকা। এবার এটার মধ্যে দুইটা কালার, দুইটা কালারই একই দাম পড়বে 1,35,000। এবার আসেন জার্নি 101, 101 মডেলের এই গাড়িটার দাম পড়বে 1,25,000 টাকা। তো ভিউয়ার্স, এখান থেকে যে গাড়িটা আপনার পছন্দ একটা স্ক্রিনশট দিয়ে এই নাম্বারে পাঠান। সরাসরি যোগাযোগ করতে চাইলে চলে আসুন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ি 259/4 ধোলাইপাড় হাই স্কুলের অপোজিটে। আসসালামু আলাইকুম।